হ্যালো ফ্যামিলি, চলো আজ তোমাদের সাথে শেয়ার করবো কাঁচকলা আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। তোমরা আগে কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। জানি আজ আমার গলাটা একটু ভারী ভারী শোনাচ্ছে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর গলাটাও কিন্তু প্রচুর ব্যথা, তাও কিন্তু অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। যাই হোক, তো প্রথমেই কিন্তু মাছগুলো কিন্তু নুন হলুদ মাখিয়ে একটু কড়া করে ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি। তারপরে কিন্তু এখানে কাঁচকলার আলুটাকে একটু লম্বা করে কেটে নিয়েছিলাম, কারণ আমি যে কোনো মাছের ঝোলের সবজি কিন্তু লম্বা করেই কাটি। তারপরে সেগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিয়েছিলাম রাঁধুনি সোমবার, দিয়ে দিয়ে দিয়েছিলাম সবজিগুলো, দিয়ে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু আবারও বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নিয়েছিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ মতন একটু জল দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম। আর যারা শিলে বাটা মশলা খাও তাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু শিলের মধ্যে গোটা জিরে আর গোটা ধনেটাকে বেটে নেবে, কিন্তু কষানোর সময় দেবে না, নামানোর আগে দেবে কিন্তু বাটা মশলাটাকে। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা ইউজ করছি তার জন্যই কিন্তু আমি সবজির মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন জল। ঝোলটা যখন ফুটে গেলে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা মাছগুলো, দিয়ে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বাড়িতে তৈরি করা একটা গরম মশলা, যেটা আমি বাড়িতে তৈরি করে রেখেছিলাম, দিয়ে সেটা কিন্তু ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে কেনা গরম মশলাই অল্প পরিমাণে দিতে পারো। তারপরে কিন্তু খুব ভালোভাবে ফুটে গেলে কিন্তু এটা আমি নামিয়ে নিয়েছিলাম কাঁচকলা আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। যাই হোক, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। টাটা।